আজকে আমরা আরেকটি মানববন্ধন করছি। অনতি বিলম্বে যদি এই চুক্তি বাতিল করা না হয় তাহলে আমরা আরো বৃহৎ আকারে আমরা কর্মসূচি দিতে বাধ্য থাকবো। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বিশিষ্ট টেবিল টেনিস প্লেয়ার হারুন রশিদকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা আমার জানা মতে উনিশশো পঞ্চান্ন ইংরেজি সালে প্রতিষ্ঠিত হয়। এই চট্টগ্রামের বাসিন্দারা প্রত্যেক নাগরিকের একটা টাকা হলো এই স্টেডিয়ামে আপনার বিনিয়োগ করেছে। কাজে এই আমাদের সন্তানরা কোথায় যাবে? আমরা কেন আজকে এখানে রাস্তায় দাঁড়াতে হলো? আমরা চাই না আমরা রাস্তায় দাঁড়াই। আপনারা আপনাদের এই সিদ্ধান্ত বাতিল করে আমাদেরকে স্বস্তি দান করুন। আমরা চাই না আমাদের ছেলেমেয়েরা ড্রাগ এডিক্টেড, মাদকাসক্ত, সন্ত্রাসী এইসব কিছুতে জড়িয়ে পড়ুক। আমাদের সন্তানদেরকে বাঁচান। আমি প্রধান উপদেষ্টা সহ ক্রীড়া উপদেষ্টা সকলের কাছে আকুতি আবেদন জানাচ্ছি, অতি বিলম্বে এই আদেশটি বাতিল করে চট্টগ্রামবাসীকে তথা চট্টগ্রাম ক্রীড়ামোদী সংগঠকগণকে, খেলোয়াড়দেরকে স্বস্তি দান করবেন। আমরা চাই না আগামী দিনে আপনাদের বিরুদ্ধে আমরা কোনো খারাপ আচরণ করি। আমরা চাই না চট্টগ্রাম স্টেডিয়াম কারো কাছে ইজারা দিতে চাই না। আমার ঘর আমি কেন ভাড়াটিয়া হব? আমার ঘরে আমার সন্তান, আমার নাতিপুতি, আমরা আজকে নাতিপুতির চেয়ে অনেক বেশি পিছনে চলে গেছি। পঞ্চান্ন বছর আগে যদি আমাদের বংশধররা এই স্টেডিয়াম করে যেতে পারে, তাহলে আমি আজকে কি? আমি নাতির ঘরে পুতি, তাহলে আমার জেনারেশন কি হবে? এভাবে স্টেপ বাই স্টেপ আসবে। আমরা কখনো নাতির ঘরে পুতিরা এই স্টেডিয়াম কোনো অবস্থাতে ছেড়ে দিতে পারি না, ছেড়ে দিব না। আপনারা চট্টগ্রামবাসী একত্রে ঝাঁপিয়ে পড়ুন। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের বক্তব্য হলো, চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম প্রত্যেকটা ইভেন্টের জন্য যেন উন্মুক্ত রাখা হয়। এটা চট্টগ্রামবাসীর দাবি, চট্টগ্রামবাসীর প্রাণের দাবি। আমরা এই স্টেডিয়ামকে হারাতে চাই না। আজকে যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, বিশেষ করে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছেন, তাদেরকে আমরা বলতে চাই, জনগণের পারসেপশন বুঝেন আপনারা, জনগণের পালস বুঝেন, জনগণ যেটা চায় সেটাকে আপনারা মূল্যায়ন করুন। আমি চট্টগ্রামের বাসীর পক্ষ থেকে সরকারের যারা দায়িত্বশীল নেতারা রয়েছেন, কর্মকর্তারা রয়েছেন, তাদেরকে আবারও বিনীতভাবে অনুরোধ করতে চাই, চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের মাঠ সকল ইভেন্টের জন্য উন্মুক্ত করার জন্য এবং বাফুফেকে লিজ দেওয়া হয়েছে, অনতি বিলম্বে লিজ বাতিল করে সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য আমি চট্টগ্রাম মহানগরের সর্বত্র জনগণের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি। এবং আমার সাথে যারা এই আজকের এই মানববন্ধনে এসেছেন, বাকলিয়া থানার নেতৃবৃন্দ এসেছেন, চকবাজার থানায় এসেছেন, কোতোয়ালির এসেছেন, চট্টগ্রাম মহানগর যুবদলের নেতৃবৃন্দরা এসেছেন এবং তাঁতি দলের নেতৃবৃন্দরা যারা রয়েছেন আসছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং আমার প্রাণের প্রিয় স্নেহ ছোট ভাইয়েরা যারা এখানে দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে আজকে মানব বন্ধনে অংশগ্রহণ করেছেন, আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগরের যুবদলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে দেওয়ার একটি কুচক্রী মহল প্রয়াস চালাচ্ছে। আমরা সরকারের একটি আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম নির্মাণে চট্টগ্রামবাসী অবশ্যই আমরা অভিনন্দন জানাতাম যদি এই স্টেডিয়ামটি এমআদিজি নকরে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে যদি অনেক বরাদ্দ জায়গা বাংলা চট্টগ্রাম সরকারের অনেক জায়গা খালি রয়েছে, সেখানে যদি একটি আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম বানাতো তাহলে অবশ্যই চট্টগ্রামবাসী বাংলাদেশ সরকারের এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে অর্জিত স্বাধীনতা হয়েছে সেই স্বাধীনতাকে আমরা মূল্যায়ন করতে পারতাম। আজকে যারা উপস্থিত আছে তাদেরকে আমরা জানাতে চাই, আমাদের চট্টগ্রামে আরেকটি আন্তর্জাতিক ইভেন্ট ক্রিকেটের একটি স্টেডিয়াম রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অথবা আন্তর্জাতিক কোনো ভেন্যুতে বিনা অনুমতিতে অন্য কেন খেলাকে অনুষ্ঠিত করার কোনো সুযোগ নেই। আমরা আমাদের যে আন্দোলন করে যাচ্ছি জনাব ডক্টর সাদাত হোসেন নেতৃত্বে, চট্টগ্রাম জেলা সংস্থার বিভিন্ন ক্রীড়া সংগঠনের নেতৃত্বে, তারই পরিপ্রেক্ষিতে একটি সান্ত্বনামূলক পত্র আমরা হস্তগত হয়েছি। কিন্তু গতকাল আমরা দেখতে পেয়েছি বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে একটি আশাহত, আমাদের শরীরে আমাদের মনে আঘাত দেওয়ার মতন একটি পত্র তারা প্রেরণ করেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন একটি প্রতিনিধি দল চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামের বিভিন্ন স্থাপনা পরিদর্শন করার জন্য তারা এসছে। আমরা আমাদের যে সন্দেহটা ছিল দীর্ঘদিন ধরে, এই স্টেডিয়ামটা যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে দেওয়া হয় তাহলে আমাদের সকল রকম খেলা এখানে বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র খেলা বন্ধ হয়ে যাবে না, আজকে আমাদের দীর্ঘদিনের আমাদের যারা মুরব্বীরা যারা নিজ অর্থায়নে বাংলাদেশ সেনাবাহিনীর এই জায়গাতে স্টেডিয়ামটা নির্মাণ করেছিল, সেই স্টেডিয়ামে চট্টগ্রামবাসীর কেউ কখনো ঢুকতেই পারবে না। শুধুমাত্র যখন আন্তর্জাতিক ফুটবল অনুষ্ঠিত হবে তখনই তারা এখানে ঢুকতে পারবে। তাই আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, আমরা সরকারকে জানাতে চাই এই সিদ্ধান্ত অনতিবিলম্বে বাতিল করে। আমার জন্ম থেকে দেখে এসেছি চট্টগ্রাম স্টেডিয়াম, এখানে কিভাবে খেলা অনুষ্ঠিত হচ্ছে, কিভাবে আমরা চলছি, সেটার ব্যর্থ করতে যাচ্ছে। তো আমরা আজকে পঁয়ত্রিশ বছর আমি এই সিজেকেএস এর কাউন্সিলর হিসেবে আছি, আমাদেরকেও পারমিশন নিয়ে ওখানে ঢুকতে হয়। তো এটা চেয়ে দুঃখ আর কি হতে পারে? আমাদের প্রাণের স্পন্দন চট্টগ্রাম এম এ স্টেডিয়াম, এটাকে অন্যের হাতে দিয়ে দিয়ে মনে হচ্ছে নিজের ঘরে পরবাসী। আমরা নিজের ঘরে পরবাসী হতে চাই না। আমরা এইটাকে, এই সিদ্ধান্তকে অবিলম্বে বাতিল চাই। আমাদের একটা দাবি, চট্টগ্রামের এম এ স্টেডিয়াম চট্টগ্রামের জন্য থাকবে, ছিল, থাকবে, এটাই আমাদের দাবি, একমাত্র দাবি। সকলকে আবার ধন্যবাদ।
চট্টগ্রামের ক্রীড়ানুরাগী যুবক, কিশোর এবং ছাত্র ভাইয়েরা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের যন্ত্রণা আপনাদের মাঝে ছড়িয়ে পড়েছে। আমাদের বিশ্বাস এই যন্ত্রণা সমগ্র চট্টগ্রামবাসীর হৃদয়ে ধারণ করবে। আমরা কোনোভাবেই চাই না আমাদের এই ক্রীড়াঙ্গন কোনোভাবে কলুষিত হোক। আমরা কোনোভাবেই চাই না আমাদের পরবর্তী প্রজন্ম খেলার মাঠ থেকে দূরে চলে যাক। আমরা কোনোভাবেই চাই না আমাদের পরবর্তী প্রজন্ম মাদক আর সন্ত্রাসের দিকে ধাবিত হোক। প্লিজ সম্মানিত ক্রীড়া উপদেষ্টা, এই ভুল আপনি করেন না। যে ভুল পদক্ষেপ আপনি নিয়েছেন আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়াম করার জন্য, এটা চট্টগ্রামের প্রতি আরেকটি বৈষম্য। চট্টগ্রামের জায়গার অভাব নাই, চট্টগ্রামের ক্রীড়ানুরাগী হৃদয়বান মানুষের অভাব নাই। আমাদের পূর্বপুরুষরা এম এ আজিজ স্টেডিয়াম, তখন নাম ছিল নিয়াজ স্টেডিয়াম, এই করেছে নিজেদের অর্থায়নে। সমস্ত অর্থায়ন চট্টগ্রামের ক্রীড়ানুরাগী বিত্তবান এবং ক্রীড়াপ্রেমী পরিবারগুলোর অবদান, চট্টগ্রামের নগরবাসীর অবদান, চট্টগ্রামবাসীর ক্রীড়া সংগঠকদের অবদান, চট্টগ্রামবাসীর স্পন্সরদের অবদান, চট্টগ্রামবাসীর প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার অক্লান্ত পরিশ্রমের ফসল। এখানে শুধু ক্রিকেট না, এখানে এএফসি অর্থাৎ এশিয়ান ফুটবল কমিটি টুর্নামেন্ট এখানে হয়েছে, বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্ব এখানে হয়েছে, এখানে আন্তর্জাতিক ক্লাব কাপ হয়েছে ফুটবল। কই কেউ তো কোনো অবজেকশন দেন নাই। আমাদের মাঠ দিতে আমাদের অসুবিধা হয়েছে, আমরা অসুবিধা করি নাই। আমরা নিজেদের লিগ, নিজেদের ক্লাবরা সাফার করে আমরা মাঠ ছেড়ে দিয়েছি। তা আমাদেরকে শুধু শুধু বিরাগ ভাজন করবেন না। সামনে দেশের এই অবস্থার ভিতরে আমরা অনুরোধ করছি, আমাদেরকে রাস্তায় থাকতে বাধ্য করবেন না।
আমরা আন্দোলন করতে আসি নাই। জাতীয় চ্যাম্পিয়নশিপ হয়েছে, আমাদের হ্যান্ডবলের জাতীয় চ্যাম্পিয়নশিপ হয়েছে, তাই আমাদের খো খো জাতীয় চ্যাম্পিয়নশিপ হয়েছে, আমাদের সেপাক টেকরা এই চট্টগ্রাম থেকে এই উৎপত্তি হয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ে খেলে এসেছে।
ব্যক্তিগতভাবে আমি নিজে একজন ক্রীড়া সংগঠক। আমি দীর্ঘদিন ভাবে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় স্পোর্টসের সাথে জড়িত আছি। আমি নিজেও একসময় ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। তো যেহেতু চট্টগ্রাম এই যে একটা জাতীয় স্টেডিয়াম, এটা আমাদের চট্টগ্রামের যারা খেলোয়াড় কর্মকর্তা যারা আছেন দীর্ঘদিন, তারা এই চট্টগ্রামের স্টেডিয়ামের বিভিন্ন যে সমস্ত এই টুর্নামেন্টগুলো, not only football, cricket এবং এই হকি, ভলিবল, আর আরো যে সমস্ত অন্তর্ভুক্ত যে সমস্ত গেমস গুলো আছে সেগুলো তো এখানেই তো তারাই তো।
ফুটবল এটা নতুন ইভেন্ট, এটাও চট্টগ্রাম থেকে উৎপত্তি হয়েছে এবং পৃথিবীর অনেক দেশ আমাদের টিম ঘুরে এসেছে। তাই সকলের প্রতি অনুরোধ থাকলো, আজকে বিকালে আপনারা আসবেন। আজকে বিকালে নাকি ওনারা আমাদের মাঠ পরিদর্শন করবেন। গতকাল একটি চিঠি এসেছে, আমাদের সকল স্থাপনা তারা নিয়ে যাচ্ছে। আমরা এটা হতে দিব না। আমরা আপনাদের সহযোগিতায় আপনাদেরকে নিয়ে চট্টগ্রামে যেভাবে সিআরবি রক্ষা হয়েছে, একইভাবে এম এ আজিজ স্টেডিয়াম রক্ষা হবে।
হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম স্টেডিয়ামকে বা বাংলাদেশ ফুটবল ফেডারেশন পঁচিশ বছরের জন্য তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
সকলের প্রতি আজকে বিকাল পাঁচটায় সবাই আসবেন, আবার সকাল সবাই এসে আমরা এটাকে অবিরাম আন্দোলনে পরিণত করব।
তাহলে এখানে যারা দীর্ঘদিন যে সমস্ত খেলোয়াড় কর্মকর্তা চট্টগ্রামের, তাদের কি হবে, তাদের কি অবস্থা হবে?
সকলের প্রতি শুভেচ্ছা, সকলের প্রতি কৃতজ্ঞতা।
সারা বাংলাদেশ চলবে একরকম রকম, চট্টগ্রাম চলবে একরকম, এটা তো হবে না। এটা আমাদের চট্টগ্রামের বাসীর প্রাণের দাবি।
সংগ্রামী বন্ধুরা, আপনারা একটু একটু পিছনে আসেন, এই লাইনটা একটু পিছনে আসেন, পিছনে আসেন।
চট্টগ্রামের স্টেডিয়াম যেভাবে আগে চট্টগ্রামের এই যে শিশুকে যারা উঠে আসতো, চট্টগ্রামের এই যারা খেলোয়াড়, ক্রীড়ামোদী, ক্রীড়া সংগঠক, যাদের মাধ্যমে এই চট্টগ্রাম পরিচালিত হয়েছে, সেটাকে আরো কিভাবে সুন্দর করে, আরো ভালোভাবে, সুচারুভাবে এটা পরিচালনা করা যায় সে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
হ্যাঁ, এই রিপন একটু পিছনে।
কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এটাই তো চট্টগ্রামের বিরুদ্ধে একটা বৈষম্য। আমি চট্টগ্রামের একজন নাগরিক, এনায়েত বাজার ওয়ার্ড স্টেডিয়াম এটা আমার ওয়ার্ডে। তো সুতরাং আমি দেখতেছি আমাদের খেলোয়াড় যারা সাধারণ খেলোয়াড় আছে, যারা কর্মকর্তা আছে, যাদের অভিজ্ঞতা সম্পূর্ণ, দীর্ঘ বছরের পর বছর বিভিন্ন সফলভাবে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করেছেন, তাদের সাথে কোনো যোগাযোগ নাই, কিছু নাই। একটা অ্যাডহক কমিটি দেখতেছি, এখানে যারা জীবনে কোনোদিন কোনো স্পোর্টসের সাথে জড়িত ছিল এরকম কোনো আমরা তাদের কোনো এরকম কি বলে ইতিহাস আমরা দেখতেছি না। তো তারা কিভাবে বিভিন্ন ইভেন্টগুলো পরিচালনা করবে? সুতরাং আমরা বলতে চাই যে এই চুক্তি এটা বাতিল করা হোক, বাতিল করা হোক। বাতিল করে এই যে এখন শান্তিপূর্ণ একটা ইয়ের মধ্যে আছি আমরা, কি মানববন্ধনের মধ্যে আছি, এটা যাতে বৃহত্তর আকারে কোনো আন্দোলনের মধ্যে না যায়, আমাদেরকে যাতে বাধ্য না করে। কথা বুঝতে পারছেন? কারণ আমাদের আমাদের এটা আমাদের এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা আমাদের খেলার বিষয়, এটা আমাদের চট্টগ্রামের বাসীর যারা আছি সকলের আমাদের প্রাণের বিষয়, আমাদের অস্তিত্বের বিষয়। আমরা আমাদের এই চট্টগ্রাম স্টেডিয়ামকে আমাদের এই যে অধীনে সুন্দরভাবে পরিচালনা করার জন্য প্রয়োজনের চেয়ে বৃহত্তর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। ধন্যবাদ।
আমাদেরকে বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন না। উনি বলেছেন, আমি তার সাথে একই সুরে সুর মিলিয়ে উনি আরো যে বক্তব্য রেখেছেন তার সাথে একত্রতা ঘোষণা করে বলতে চাচ্ছি যে আমাদেরকে চট্টগ্রামের বিভিন্ন পর্যায়ের স্তরের নাগরিকরা সমর্থন দিয়েছেন যে এটা আপনাদের দাবি যৌক্তিক, এই মাঠ আপনাদের কাছে থাকুক, চুক্তি বাতিল হোক।
এটা বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন স্বাধীনতা পেয়েছে। আজকে এই মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তিনি হচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলেন। তিনি কিভাবে এই ধরনের বৈষম্যমূলক কথা, আমরা সরাসরি এই বাফুফের এই ইয়ে সরাসরি প্রত্যাখ্যান করছি।
এর নেতৃত্ব দিচ্ছেন চট্টগ্রামের মেয়র। উনি কিন্তু রাজনীতিবিদ ছাড়াও আরো তিনটি পরিচয় আছে।
আমরা মনে করি চট্টগ্রাম স্টেডিয়াম চট্টগ্রামের আন্ডারেই থাকবে।
উনি সাবেক ক্রিকেটার, উনি সাবেক কাউন্সিলর সিসিকেএস এর, বর্তমানে উনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে সিসিকেএস এর কাউন্সিলর।
চট্টগ্রামের যারা জেলা ক্রীড়া পরিষদের নেতৃত্ব, তারাই এটাকে পরিচালনা করবে। এখানে বাফুফের যারা আজকে প্রতিনিধি আসবে, আমি মনে করি তাদেরকে প্রতিহত করা উচিত।
উনি আমাদের আন্তর্জাতিক ক্রিকেট যখন হতো তখন মেডিকেল টিমের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন।
আমি চট্টগ্রামের সাংবাদিক সমাজ থেকে এবং এই এলাকার বাসিন্দা, আমি মনে করি এই এই আন্দোলন যৌক্তিক এবং যারা এই কমিটি গঠন করে বাফুফেকে দিয়েছেন তাদের এই তাদের সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে।
তিনি আজকে ঢাকা গিয়েছেন, প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করবেন, বিষয়টি উপস্থাপন করবেন। আমরা যে স্মারকলিপি দিয়েছি সেটাও তিনি সাথে নিয়ে গেছেন।
জি, অনেক ধন্যবাদ, thank you.
উনি বলেছেন যে বিএফএফ থেকে দুজন যে কর্মকর্তা এখানে এসছেন, এই যে সব জরিপ করে তাদের দায়িত্ব নেওয়ার জন্য তারা আজকে সকাল আসার কথা, জরুরি ভিত্তিতে এই মানববন্ধন দেওয়া হয়েছে, তারা আসে নাই, তারা বিকেল পাঁচটার দিকে আসবে।